বর্তমান সময়ে বাচ্চাদের এবং আঠারো বিশ বছরের ছেলে মেয়েদের সবচেয়ে বেশি একটা সমস্যা দেখা যায়, সেটা হচ্ছে নাকে মাংস বাড়া। সো এই নাকে মাংস বাড়ার আসলে কারণ কি, কেন নাকে মাংস বাড়ে, কি কি লক্ষণ বা কি কি সমস্যা হয় নাকে মাংস বাড়লে এবং চিকিৎসা কি? সো অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো প্রথমে আমরা জানব যে নাকে মাংস বাড়ার কারণগুলো আসলে কি কারণে নাকে মাংস বাড়তে পারে একটা ছেলে মেয়ের। প্রথমত আমরা বলে থাকি যে যারা সবসময় অ্যালার্জি থাকে, যাদের অ্যালার্জি রোগে ভোগে, তাদের এই সমস্যাটা হতে পারে। যারা বেশি বেশি ধুলাবালিতে ঘোরাঘুরি করে, ধোঁয়াতে ঘোরাঘুরি করে, এছাড়াও যদি ফাঙ্গাল ইনফেকশন হয় নাকের মধ্যে, সেক্ষেত্রেও কিন্তু হতে পারে। তবে নির্দিষ্ট কোনো কারণ নেই মাংস বাড়ার। তো এই নাকে মাংস বাড়লে কী ধরনের সমস্যা হয়, সমস্যাগুলো কি? সমস্যা হচ্ছে আপনার নাক দুইটা বন্ধ বন্ধ হয়ে থাকবে, রাতে শ্বাস নিতে কষ্ট হবে, কোনো কিছু ঘ্রাণ সঠিকভাবে পাবেন না, গলায় খুসখুসে কাশি হতে পারে, নাকে হালকা ব্যথা হতে পারে, কানে হালকা ব্যথা হতে পারে, মাথায় ব্যথা হতে পারে। এই ধরনের সমস্যাগুলো কিন্তু হয়ে থাকে যদি একজন বাচ্চার বা ছেলে মেয়ের নাকে মাংস বাড়ে। তো এখন আসি হলো এই নাকে মাংস বাড়লে এর চিকিৎসা কি, ঘরোয়া চিকিৎসা কি এবং মেডিকেল সায়েন্সের চিকিৎসা কি রয়েছে। ঘরোয়া চিকিৎসা, ঘরোয়া চিকিৎসার ক্ষেত্রে অবশ্যই আপনাকে অলওয়েজ মাস্ক পরতে হবে, আপনার যেন ঠান্ডা না লাগে এরকমভাবে থাকতে হবে। যদি ঠান্ডা লাগে তাহলে অবশ্যই ঠান্ডার ট্যাবলেট আপনাকে গ্রহণ করতে হবে, খেতে হবে। এছাড়া যারা ধুলাবালিতে থাকে সব সর্বদা মাস্ক ব্যবহার করতে হবে, ধুলাবালিতে যাওয়া যাবে না, ধোয়াতে যাওয়া যাবে না। যদি ফাঙ্গাল ইনফেকশন হয় সেটা ট্রিটমেন্ট করতে হবে। তারপরেও যদি আপনার এই চিকিৎসাটা না হয় বা এই চিকিৎসাতে আপনার মাংস বাড়াটা বন্ধ না হয়, তাহলে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করবেন ইএনটির। এবং ইএনটি ডক্টর বেসিক্যালি আমরা যে চিকিৎসাগুলো দিয়ে থাকি সেটা হচ্ছে যে আপনাকে অপারেশন করতে হবে, যে মাংসগুলো রয়েছে সেই মাংসগুলো আপনাকে রিমুভ করতে হবে যদি আপনার নাকে মাংস বেড়ে থাকে। কারণ নাকে যে মাংস বাড়ছে সেটাও কিন্তু কনফিউজ থাকে, আপনারা আপনারা যেটা দেখেন সেটা কিন্তু আমরা দেখি না। কারণ নাকে মাংস বাড়ার বা ম্যাক্সিলারি যে সাইনাস রয়েছে সেই সাইনাসটা যদি ফুলে যায় তাহলে নাকে মাংস বাড়া দেখা যেতে পারে। একেবারে যদি নাকে মাংস বেড়ে থাকে বা এই সমস্যার কারণে যদি আপনার মাংস বাড়ার সমস্যা থাকে তাহলে অবশ্যই অপারেশন করতে হবে। এছাড়া যদি ম্যাক্সিলারি সাইনাসের সমস্যা হয়ে থাকে তাহলে ট্রিটমেন্ট করলে আস্তে আস্তে দিনে দিনে সেটা ভালো হয়ে যায়। তবে আমি যেটা আগে বলেছিলাম যে ধুলা বালু বা ঠান্ডা বা এই সবসময় মাস্ক পরে থাকার কথা, এগুলা কিন্তু সবসময় আপনাকে খেয়াল রাখতে হবে। সো অবশ্যই ধন্যবাদ। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন একদিন নতুন ভিডিওতে হাজির হব। ধন্যবাদ।